আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে এই ভিডিওতে unit 3 what are friends for lesson 4 a sad day for Farabi, এটা তোমাদের পেজ নাম্বার 23। তো আমরা এটা শিখবো। দেখো কি বলছে, a sad day for Farabi মানে ফারাবির একটা দুশ্চিন্তার দিন, মানে মন খারাপের দিন। এখানে কত দুইটা কিওয়ার্ড দেওয়া আছে, একটা রাফেল, একটা হলো ইনসিস্ট। তারপর কি বলছে দেখো, discuss and answer this question. এখানে দুইটা প্রশ্ন দেওয়া আছে, তাহলে দুইটা প্রশ্ন এবং কিওয়ার্ড এটা আমরা শিখবো। সে দেখো রাফেল্ড, রাফেল হলো অ্যাডজেক্টিভ, রাফেল হলো এটা কিন্তু অ্যাডজেক্টিভ। রাফেল শব্দের অর্থ কি? এলোমেলো। তারপর দেখ ইনসিস্ট, ইনসিস্ট মানে এটা কিন্তু ভার্ব, ইনসিস্ট হলো ভার্ব, কারণ এটা মানে পিড়াপিড়ি করা, মানে জোর দিয়ে বলা। যেমন হি ইনসিস্টেড, মানে সে জোর দিয়ে বলল। দেখো প্রিয় শিক্ষার্থী, আমরা কোশ্চেন দুটা কি বলছিল যে what will you do, তুমি কি করবে, if your parents, যদি তোমার বাবা মা, do not want you, যদি না চায়, to go on a picnic, মানে পিকনিকে যেতে দিতে না চায়, উইথ your friends, তোমার বন্ধুদের সাথে, তখন তুমি কি করবা? অ্যান্সারটি কী হবে দেখো, তোমরা তোমাদের মতো লিখতে পারো, আমি লিখে দিয়েছি। দেখো, I will talk to my parents calmly, আমি খুবই শান্তভাবে বাবা মার সাথে কথা বলবো। এক্সপ্লেন, ব্যাখ্যা করবো, why I want to go, কেন আমি যেতে চাই, অ্যান্ড অ্যাসিওর দেম, এবং তাদেরকে আমি নিশ্চিত করব যে that I will be safe and responsible, আমি সেখানে নিরাপদ থাকবো এবং আমি নিরাপদে থাকবো এবং সাবধানে থাকবো। Okay, what will you do if you miss the picnic bus, এবার তুমি যদি পিকনিক বাস মিস করে ফেলো তখন তুমি কি করবা? তুমি যদি বনভোজনে যাওয়ার যদি বাস মিস করে ফেলো তখন তুমি কি করবে? I will inform my teacher, আমি আমার শিক্ষককে ইনফর্ম করবো, অর ফ্রেন্ডস অথবা বন্ধুদেরকে, ইমিডিয়েটলি মানে তাৎক্ষণিকভাবে সে সময়, অ্যান্ড সি এবং if there's another way to join the group, এবং দেখবো অন্য কোনো উপায় আছে কিনা গ্রুপে জয়েন করার জন্য, লাইক টেকিং আ ক্যাব, যেমন অন্য কোনো একটা গাড়ি ক্যাব নিয়ে যাওয়া, গাড়ি নিয়ে যাওয়া, or asking for help from my parents, অথবা আমি আমার বাবা মার কাছে সহযোগিতা চাবো। তাহলে এভাবে তোমরা এটা লিখে ফেলবা। প্রিয় শিক্ষার্থী দেখো এরপর কি বলছে, read about what happen to Farabi yesterday and answer the following. বলছে যে গতকাল ফারাবির কি ঘটেছিল এবং নিচের প্রশ্নগুলোর আমাদেরকে উত্তর দিতে বলছে। ওকে, তাহলে আমরা এই টেক্সটটা পড়বো, তারপর আমরা এই যে টিক the best answer এগুলো আমরা টিক দিব। ওকে, দেখো কি বলছে, Farabi was sitting with his head down, Farabi তার মাথা নিচু করে বসেছিল। He looked sad, তাকে বিষণ্ণ দেখাচ্ছিল। His hair was untidy and ruffled, তার চুলগুলো ছিল অগোছালো এবং এলোমেলো, অপরিচ্ছন্ন, এলোমেলো। It was clear he did not brush it at all, এটা স্পষ্ট যে সে তার চুলগুলো আঁচড়ায়নি, মানে সে তার চুলে মোটেই ব্রাশ করেনি, মানে চুল আঁচড়ায়নি। What happened Farabi, Are you okay? Said Flora. Flora জিজ্ঞেস করলো, কি হয়েছে ফারাবি, তুমি ঠিক আছো? I am so shocked, Flora, আমি খুবই দুঃখ পেয়েছি। I don't want to talk, আমি কথা বলতে চাচ্ছি না, সেড ফারাবি। ফারাবি বলল, বাট you have to, তোমাকে বলতে হবে। Any pain or sorrow is like a load in the mind, যে কোনো ব্যথা বা কষ্ট মনের মধ্যে একটা বোঝার মতো। If you tell or share it with your parents or friends, যদি তুমি এটা তোমার বাবা মা অথবা তোমার বন্ধুদের সাথে এটা শেয়ার করো, ভাগাভাগি করো, it will be lighter, তাহলে এটা হালকা হয়ে যাবে। ওকে, এটা কিন্তু সত্য কথা প্রিয় শিক্ষার্থীরা। তোমরা তোমাদের অনেক সময় দেখবা যে কষ্টের কথা কারোর সাথে শেয়ার করলে সেটা অনেকটা হালকা হয়ে যায়, কথা বলতে হয়। দেখো, অন the other hand, অন্যদিকে, if you don't share it, তুমি যেটা শেয়ার না করো, the load will become heavier, তাহলে বোঝাটা আরও বেশি ভারী হয়ে যাবে, অ্যান্ড মোর পেইনফুল, এবং অনেক যন্ত্রণাদায়ক হবে। So please tell me what's wrong, তাই দয়া করে বলো কি সমস্যা। ফ্লোরা ইনসিস্টেড, ফ্লোরা জোর দিয়ে বলল। পিড়াপিড়ি করা মানে জোর দিয়ে বলা, ইনসিস্টেড মানে জোর দিয়ে বলা বা পিড়াপিড়ি করা। Farabi looked at Flora, Farabi ফ্লোরার দিকে তাকালো, অ্যান্ড সেড, এবং বলল, One of my friends Harun is our school football team leader. আমার একটা বন্ধু নাম হলো হারুন, সে স্কুলের football team leader. Yesterday he just dropped my name from the coming inter class football tournament. এই যে গতকাল সে কি করছে, আসন্ন আন্তঃ ক্লাস ফুটবল প্রতিযোগিতা থেকে আমার নাম বাদ দিয়ে দিয়েছে। I wanted to know why, আমি কারণ জানতে চেয়েছিলাম, but he didn't even talk to me about it, সে বিষয়ে আমার সাথে কথাও বলেনি। এরপর দেখো আমাদের তাহলে কাজ কি, টিক the best answer, আমরা টিক দেবো। Which is the correct statement, কোনটা সঠিক? Farabi was standing up, Farabi দাঁড়িয়েছিল, লুকিং ডাউন, লুকিং হ্যাপি, না আমরা জানি লুকিং ডাউন, সে মাথা নিচু করেছিল, লুকিং ডাউন, এটা হবে অ্যান্সার। তাহলে অ্যান্সারটা হবে লুকিং ডাউন। পরিষ্কার দেখো, why was Farabi with his head down, কেন ফারাবি হেড ডাউন করে রাখছিল? Because he was unhappy, it was his habit, he had a headache, তার মাথা ব্যথা ছিল, তার অভ্যাস ছিল, না সে অসুখী ছিল? হি ওয়াজ আনহ্যাপি, কারণ সে আনহ্যাপি ছিল, অসন্তুষ্ট ছিল, কারণ তার নাম কাটা পড়েছিল। His hair was ruffled, তার চুলগুলো অগোছালো ছিল। Hair ruffled mean brushed untidy, মানে আঁচড়ানো, পরিচ্ছন্ন, মানে ক্লিয়ার অ্যান্ড স্মুথ, পরিষ্কার smooth. Not brushed or combed, শিখে তোমরা জানো not brushed or combed মানে ব্রাশ করা হয়নি, আঁচড়ানো হয়নি। Farabi didn't want to talk to Flora, Farabi ফ্লোরার সাথে কথা বলতে চায় না, কারণ কি? Because something sad happened to him, sad খারাপ কিছু তার সাথে হয়েছিল। He stopped talking to his friend, সে বন্ধুদের সাথে কথা বলা বন্ধ করে দিয়েছিল। He was unwell and sick, সে অসুস্থ ছিল, ভালো ছিল না।
তো শিক্ষার্থীরা, তোমরা জানো এটা something sad happened to him, কিছু খারাপ কিছু তার সাথে হয়েছিল। Please tell me what's wrong, Flora insisted. Flora জোর দিয়ে বললো, পিড়াপিড়ি করে বললো, বলো, দয়া করে আমাকে বলো কি হয়েছে। আর ইনসিস্টেড মিনস স্কলডেড, গালি দেওয়া, বকাবকি করা। ডিমান্ডেড না শাউটেড, শাউটেড মানে চিৎকার করা, এটা হবে ডিমান্ডেড। ডিমান্ডেড মানে চাওয়া, প্রত্যাশা করা। এখানে ইনসিস্টেড অ্যান্ড ডিমান্ডেড এটা হলো কাছাকাছি সিমিলার ওয়ার্ড। ওকে, তারপর দেখো প্রিয় শিক্ষার্থীরা, 6 নম্বরটা দেখো কি বলছে, your pain in the mind, মনে তোমার ব্যথাগুলো will be কি হবে, if you talk about it with your friend, যদি তুমি এটা তোমার বন্ধুদের সাথে কথা বলো। আমরা জানি বন্ধুদের সাথে কথা বলে এটা হালকা হয়ে যায়। হেভি মানে ভারী, লেস হেভি মানে কম ভারী হবে, মোর হেভি অনেক ভারী হবে। প্রিয় শিক্ষার্থী দেখো লেস হেভি, লেস হেভি মানে কম ভারী হবে, মানে হালকা হয়ে যাবে। Which is the correct statement, which is the correct statement মানে কোনটা সঠিক। Farabi was going to play in the inter class football tournament. Farabi কি ইন্টার ক্লাস ফুটবল টুর্নামেন্টে খেলতে গিয়েছিল? Farabi and Harun were not going to play in the inter class football tournament. Farabi and Harun used to play in the inter class football tournament. Farabi and Harun used to play in the inter class football tournament. Okay, তাহলে এভাবে তোমরা এটা অ্যান্সারটা দিয়ে ফেলবা। তো শিখে দেয় তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং তোমাদের যত ভিডিওগুলো প্রয়োজন হয় তোমরা আমাকে জানাবা। এরপরে আমি তোমাদেরকে মডেল কোশ্চেনের ভিডিও দিব। আপাতত আমি বোর্ড বইটা শেষ করে ফেলবো তোমাদের, তোমরা বোর্ড বইয়ের ভিডিওগুলো দেখবা, তাহলে তোমরা ইংরেজি অনেক কিছু শিখতে পারবা। ভালো থেকো।